অ্যাকচুয়ালি এটা হচ্ছে ফতি বা ফুটি মসজিদ। ফতি বা ফুটি মসজিদ কী কারণে বলা, অ্যাকচুয়ালি ফুটি মসজিদ কেন নামকরণ করা হয়েছে সেটা সেটা পুরো বিশ্লেষণ করে তোমাদেরকে জানাবো। চলো আমরা ভিতর দিকে যাই। এর আগে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি আমি এই ফতি বা ফুটি মসজিদ, তখন আমি একা এসেছিলাম, আর এখন তো সেই বাংলাদেশি দাদা তাকে দেখাতে নিয়ে এসেছি। হ্যাঁ, চারদিকে জঙ্গল, এটা সব থেকে বেশি খারাপ লাগে যে চারদিকে জঙ্গল হয়ে পড়ে আছে। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ এটা সঠিকভাবে মানে এটা দেখাশোনা করে না হয়তো, তো এটা সঠিকভাবে দেখাশোনা করা উচিত। এটা চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা মানে সংরক্ষণ করা দরকার।
দেখেন পড়িয়ে যাবে।
নবাব পিরিয়ডের এরকম একটি স্ট্রাকচার মাটির সঙ্গে মিশে যাচ্ছে, সব ভেঙে ভেঙে পড়ছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, জঙ্গলের মধ্যে ঢুকছে, এটা খুব খারাপ লাগছে। এর জন্য হিস্টোরিক্যাল ডিপার্টমেন্টকে এগিয়ে আসতে হবে, এটা সংরক্ষণ করা দরকার, এটাকে পরিপূর্ণ একটি হিস্টোরিক্যাল প্লেসে পরিণত করা দরকার। অ্যাকচুয়ালি এটা ফুটি মসজিদ কেন বলা হয় আপনাকে দেখাতে নিয়ে এলাম। আপনি বাংলাদেশ থেকে এসেছেন, বাংলাদেশের রাজশাহী থেকে এসেছেন। তো এটা অ্যাকচুয়ালি ফুটি মসজিদ বলা হয় এই কারণে, মানে যেটা লোকমুখে যেটা কথিত আছে সেটা হচ্ছে নবাব সরফরাজ খাঁ, তিনি মানে বাংলা বিহার উড়িষ্যার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ দৌহিত্র, মানে মুর্শিদ কুলি খাঁর মেয়ের ছেলে ছিল সরফরাজ খাঁ। সরফরাজ খাঁ যখন নবাব ছিলেন তখন তিনি নাকি একটা দৈববাণী পেয়েছিলেন যে এক রাতের মধ্যে মসজিদ নির্মাণ করতে হবে, এটা লোকমুখে প্রচলিত আছে। এবং তিনি নির্মাণ কার্য শুরু করেছিলেন। একদিনের মধ্যে মসজিদ নির্মাণের যে সবকিছু সরঞ্জাম জোগাড় করে তিনি লেবার মিস্ত্রি জোগাড় করে নির্মাণ কার্য শুরু করেছিলেন, কিন্তু একদিন এবং এক রাতের মধ্যে এই মসজিদটি তিনি নির্মাণ করতে পারেননি। ওই অংশটুকু একটু ফুটো থেকে গিয়েছিল, এই অংশটুকু তিনশো বছর থেকে এরকমই ফুটো আছে, সেই জন্য এটাকে ফুটি মসজিদ বলা হয়। ক্যামেরাম্যান একটু উপর দিকে দেখাও, ছোট্ট একটা ফুটো দেখা যাচ্ছে, এই জন্য একে ফতি মসজিদ বলা হয়। আর এদিকে যে ফটোগুলি আছে এগুলি তো ভেঙে সব গম্বুজগুলি পড়ে গেছে ভেঙে চুরে। নবাব সরফরাজ খাঁ কিভাবে এই মুর্শিদাবাদের সিংহাসনে বসলেন? মুর্শিদ কুলি খাঁ তার রাজত্বের শেষ দিকে কোনো মানুষ যখন মানে মরার মুহূর্তে পৌঁছে যায় তখন বুঝতে পারে যে তার জীবন বা আয়ু শেষ হয়ে আসছে। মুর্শিদ কুলি খাঁ তিনি বুঝতে পেরেছিলেন এবং তিনি তার উত্তরাধিকারী হিসাবে তার দৌহিত্র সরফরাজ খাঁকে নির্বাচিত করে গেছিলেন যে তিনি মারা গেলে মুর্শিদ কুলি খাঁ তিনি নিজে যদি মারা যান তাহলে সরফরাজ খাঁ এই বাংলার মসনদে বসবেন, মুর্শিদাবাদের মসনদে বসবেন। যখন মারা গেলেন সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দের দিকে মুর্শিদ কুলি খাঁ যখন মারা গেলেন তখন সরফরাজ খাঁ যখনই মানে তার রাজ্যাভিষেক হবে শুরু হবে সেই সময় মানে সরফরাজ খাঁর পিতা মুর্শিদ কুলি খাঁর জামাই মানে সরফরাজ খাঁর নিজের বাবা, তিনি তখন উড়িষ্যায় থাকতেন। তিনি জানতে পারলেন যে তারই ছেলে মুর্শিদাবাদের সিংহাসনে বসতে চলেছে। তখন তিনি কি করলেন, তিনি রাজত্ব ছাড়তে মানে রাজি নয়, সেই কারণে তিনি কি করলেন, উড়িষ্যা থেকে আলীবর্দী খাঁকে সঙ্গে নিয়ে সৈন্য নিয়ে মুর্শিদাবাদের দিকে অগ্রসর হতে লাগলেন। তিনি ভাবলেন না, আমি আমার ছেলেকে আক্রমণ করে আমি মুর্শিদাবাদের সিংহাসনে বসবো। এই খবর যখন সরফরাজ খাঁর মাতা জানতে পারলেন যে তার স্বামী তার ছেলেকে আক্রমণ করতে আসছে, তো সরফরাজ খাঁকে তিনি বুঝিয়ে বলেছিলেন তার মা, এবং তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন সরফরাজ খাঁ। তার পিতার সম্মান রক্ষার্থে তার মায়ের কথা অনুযায়ী তিনি সিংহাসন ছেড়ে দিয়েছিলেন এবং নবাব সুজাউদ্দিন তিনি এই মুর্শিদাবাদের মসনদে বসেছিলেন। নবাব সুজাউদ্দিন সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই মুর্শিদাবাদের সিংহাসনে এখানে বসে বাংলা, বিহার, উড়িষ্যার মানে পুরো রাজত্ব করেছেন। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে যখন মারা গেলেন, তারপরে হয়েছিল নবাব সরফরাজ খাঁ। সরফরাজ খাঁ খুবই সীমিত সময় মানে নবাবিত্ব তিনি করেছেন। নবাব হওয়ার পরেই তিনি তিনি ভেবেছিলেন যে তার মানে স্মৃতি রক্ষার্থে একটা মসজিদ বানাবেন। এই মসজিদ তিনি নির্মাণ কার্য শুরু করেছিলেন। এটা ইতিহাস কথা বলেন। তিনি নির্মাণ শুরু করেছিলেন, কিন্তু সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁর সঙ্গে তার কোনো রকমে ঝামেলা শুরু হয়ে যায়। আলীবর্দী খাঁ মুর্শিদাবাদের আক্রমণ করে এবং গিরিয়ার যুদ্ধে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে সরফরাজ খাঁ পরাজিত হন, ফলে তিনি নিহত হন। সে সময় আলীবর্দী খাঁ মুর্শিদাবাদের সিংহাসনে বসেন। নবাব সরফরাজ খাঁ যে এই মসজিদটা নির্মাণ কার্য শুরু করেছিলেন, তিনি সেই যুদ্ধের কারণে গিরিয়ার যুদ্ধে হেরে যাওয়ার পর মানে তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি আর কি। গিরিয়ার যুদ্ধে হেরে যাওয়ার পর তিনি নিহত হলেন। সে তখন থেকে এটা এভাবে পড়ে আছে, একটা অংশ ফুটো আছে, পুরো কাজ সম্পূর্ণ হয়নি। নবাব সরফরাজ খাঁ তিনি এই মসজিদের কাজ সম্পূর্ণ করে যেতে পারেননি ঠিকই আছে, কিন্তু নবাব আলীবর্দী খাঁ যখন মুর্শিদাবাদ সিংহাসনে বসলেন, তিনি এই মসজিদটি মসজিদটি পরিপূর্ণ করতে পারতেন। তিনি চেষ্টা করলে সম্ভবপর হতো, কিন্তু তিনি এই মসজিদটি মানে সংস্করণ করার কোনো আগ্রহ প্রকাশ করেনি। তো অ্যাকচুয়ালি এখানে কোন বিদেশ কাজ করছিল, তিনি চেষ্টা করলে হতো, কিন্তু তিনি কেন এটা পরিপূর্ণভাবে সংস্করণ করলো না, তার মধ্যে কি কোনো বিদেশ কাজ করছিল না নবাব সরফরাজ খাঁর আমলের বা নবাব সরফরাজ খাঁর নবাবিত্বের সময় এটা মানে শুরু করা হয়েছিল সেই কারণে। তো এ নিয়ে বা তৎকালীন সময় বিভিন্ন কারণ হয়তো ছিল, সেটা তারাই ভালো মতো জানে। তো এদিকে যে মসজিদটি আছে চার কোণে চারটি সিঁড়ি আছে, আর ছোটো ছোটো জানলাগুলো দেখা যাচ্ছে। এখানে ইসলামিক কোনো বইপত্র বা কোরআন এসব ইত্যাদি রাখা হতো হয়তো। আর যে চার কোণে চারটি সিঁড়ি আছে, তার মধ্যে ওদিকে তো জঙ্গল হয়ে আছে, এইদিকে এই কোণে একটা সিঁড়ি, ওই কোণে একটা সিঁড়ি। এই সিঁড়ির উপর দিয়ে সিঁড়ি দিয়ে উপরে ছাদে ওঠা যাবে, কিন্তু খুবই সরু ভয়ঙ্কর সিঁড়ি, ভয়ঙ্কর অবস্থায় আছে এটা।
আস্তে আস্তে চলো না, আস্তে আস্তে চলো না।
এ হচ্ছে সিঁড়ি, মানে ভয়ঙ্কর অবস্থা।
মৌমাছি আছে।
মৌমাছি আছে না সিঁড়িতে উপরে ওঠার চেষ্টা করলাম, কিন্তু উপরে মৌমাছি, তো মৌমাছি এটা একই সেম সিঁড়ি এটা।
নিচে নামাই।
এটাও সেম জঙ্গলাকীর্ণ আছে, হিস্টোরিক্যাল ডিপার্টমেন্ট থেকে এগিয়ে এসে এগুলি পরিষ্কার করে একটা মানে হিস্টোরিক্যাল প্লেসে সঠিকভাবে মানে প্রপার একটি হিস্টোরিক্যাল প্লেসে পরিণত করা দরকার, আমি যেটা মনে করি, এবং জনসাধারণের সম্মুখে এর প্রকৃতি ইতিহাস তুলে ধরা দরকার। এটা আমরা মিশে যেতে যে মানে এটাকে মিশে যেতে না দেওয়াই ভালো, কারণ তিনশো বছরের একটি স্ট্রাকচার মুর্শিদাবাদের যেটা বিদ্যমান, আমরা যেটা প্র্যাকটিক্যালি দেখছি, আমাদের প্রজন্ম হয়তো দেখতে পাবে না। এভাবে ভেঙে পড়তে পড়তে এমন একটা সময় আসবে মাটির সঙ্গে মিশে যাবে।
দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর জঙ্গল।
হ্যাঁ, এটা সবথেকে খারাপ জিনিস, এটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, মানে হিস্টোরিক্যাল ডিপার্টমেন্ট চাইলে সবই পারে, কিন্তু সেটা করা হয় না।
আচ্ছা
তো যাই হোক, পরবর্তীকালে কোনো স্টেপ নেবে হয়তো সরকারিভাবে।
ঠিক আছে, চলেন তাহলে, হলো এটা দেখা।
হ্যাঁ, তুমি একটা কথা বলো মুকুল, তুমি তো এখানে ফার্স্ট টাইম এসেছো, তোমাকে কেমন লাগছে এখানে এসে, মানে জায়গাটা দেখতে কেমন?
আমাকে এই জায়গাটা দেখতে খুবই ভালো লাগছে, মানে আগকার সব নবাবের আমলকার জিনিস তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ, মানে এটা ধরো সতেরোশো উনচল্লিশ থেকে চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করা হয়েছে, তার মানে প্রায় তিনশো বছর হতে চললো।
তিনশো বছর আগকার জিনিস টিকে আছে এই খুব।
হ্যাঁ, মানে
এখন এখন তো পঞ্চাশ বছরকার পাকা ঘর ভেঙে পড়ে গেছে, আর তিনশো বছর আগকার।
রাইট।